আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC উচ্চতর গণিত দ্বিতীয় পত্র জটিল সংখ্যা থ্রি বি এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের ফার্স্ট লেকচার। তো থ্রি বি এর প্রথম লেকচারে আমরা আমাদের যে নর্মাল টাইপের প্রশ্নগুলো আছে বর্গমূল নির্ণয় করা, সেগুলো আমরা দেখব। তো আমাদের একবারে বোর্ড পরীক্ষায় যে বোর্ড পরীক্ষাগুলোতে প্রশ্ন সৃজনশীল আকারে আসছে সেগুলোতেই শুরু করি। যেমন দিনাজপুর বোর্ড উনিশের সৃজনশীলের একটা প্রশ্ন আসছে যে এইট I, এই এইট আইকে বর্গমূলের মাধ্যমে প্রকাশ করতে হবে, বর্গমূলের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো চলো আমরা শুরু করি। তো যেহেতু আমাদের এটা থ্রি বি এর প্রথম ক্লাস, তো আস্তে আস্তে আমরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব। যদি বুঝতে সমস্যা হয় আমরা অবশ্যই চেষ্টা করব লং টাইম মনোযোগ দিতে, আর যদি সমস্যা হয় একবার আমাকে বলবা, আমি বোঝানোর চেষ্টা করব। তো ওয়েট কর, আমি সমাধানটা বের করে তোমাদের দেখাচ্ছি। দিনাজপুর বোর্ড উনিশের আমাদের একটা প্রশ্ন এখানে, হ্যাঁ ওয়েট সামটাইমস আমি প্রশ্ন বের করি। দিনাজপুর উনিশ, দিনাজপুর বোর্ড উনিশের, হ্যাঁ একটু একটু ওয়েট, দিনাজপুর উনিশ আমি তো পাইতেইছি না। রাজশাহী, কুমিল্লা, যশোর, বরিশাল, সিলেট, এরপর তো হচ্ছে গিয়ে আমাদের আঠারো প্রশ্ন। দিনাজপুর উনিশের প্রশ্ন এদিকে নাই। আচ্ছা আমি দেখি আমার গাইডগুলো থেকে একটু সংগ্রহ করি, তোমরা একটু অপেক্ষা করো,
মাথার মধ্যে টুপিটা দে।
একটু ওয়েট করো, আমরা দেখতেছি। হ্যাঁ পাওয়া গিয়েছে, ওকে, হ্যাঁ আমরা পেয়েছি। তো চলো আমরা শুরু করি এখন। বুঝো, যদি না বুঝো আমাকে জানাইও আর কি। হ্যাঁ এই হচ্ছে আমার প্রশ্ন, দিনাজপুর বোর্ড আসছে। এই যে আমাদের এই যে এইট I, এটাকে কি করতে হবে, বর্গমূল করতে হবে। তো আমরা আস্তে আস্তে দেখি সমাধানে কি লিখছি, সমাধান দেখে দেখে আস্তে আস্তে বোঝার চেষ্টা করি। না বুঝলে বইল আমাকে, বুঝা দিব, সমস্যা নেই। দেখো প্রথমে বর্গমূল আমরা দেই, দেখো সবাই দেখতে পাচ্ছ কিনা আমাকে জানাও, দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা দেখো, তো প্রথমে বর্গমূল সাইনটা আমরা দিব, তো দিলাম এটাই বর্গমূল দিলাম। তো এখন আমরা বর্গমূলের মধ্যে আমরা এইট আইকে লিখতে পারি four into two i, four into two i মানে চারকে দুইটা গুণ করলে যেত আট হয়, শেষ। ফোর ইন্টু টু I লিখলাম, চার দুগুণ আট। এবার আমি বর্গমূলটাকে আলাদা করলাম, তো চারকে বর্গমূল করলে দুই হয়, আর রুট টু এর বর্গমূল তো রুট টুই থাকে। আচ্ছা পড়া বাকি আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, রেকর্ড চলতেছে ক্লাস, পরে দেখে নিও। আচ্ছা এবার দেখো আমরা শুরু করি নেক্সট। ওকে, তবে চেষ্টা করো যাতে ক্লাসটা করা যায়, পড়াটা পড়ো, অন্য সময় যাতে পড়াটা কমপ্লিট করা যায়, ক্লাসের সময় যাতে ক্লাসটা কমপ্লিট করা যায় আর কি, ট্রাই করো। আচ্ছা তো এখন আমরা দেখি, খেয়াল করি। তো যেটা বলতেছিলাম, এখন এই যে টু I এটাকে আমরা একটা সূত্রে ফেলবো। সূত্রে যদি ফেলাতে পারি, কিরকম সূত্র? মনে করো আমি একটা কাজ করলাম যে আমাদের এই টু I এর বাম পাশে এক যোগ করলাম, ডান পাশে এক বিয়োগ করলাম। আসলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করতে চাচ্ছি, কারণ এই বর্গমূলকে উঠাইতে হবে এই জন্য। কথা কি বুঝতে পারছো? বর্গমূল তোলার জন্যই এ প্লাস বি অথবা A minus B whole square সূত্র করতেছি। আচ্ছা অঞ্জনা চলে যাও, সমস্যা নেই, লিঙ্কের দাও। রিয়াদুল আছে, আমি ওকে পড়াই। শুনতেছো? একটু কথা বলো, বুঝতেছো কিনা আমাকে জানাইও।
জি স্যার।
ওকে, তো এখন এই যে বাম পাশে ওয়ান যোগ করলাম, ডান পাশে এক বিয়োগ করলাম, মান কিন্তু চেঞ্জ হয় না, মান ঠিকই আছে।
হ্যাঁ।
না সমস্যা নাই অঞ্জনা, আমি বললাম আর কি, চাপ নিও না, যদি বেশি পড়া থাকে তো পড়ো। এখন হচ্ছে এই যে আমরা এ ওয়ানকে এ ধরি, আর হচ্ছে কি এই ওয়ানকে বি ধরি, ঠিক আছে? মানে এ আর বি সেম থাকবে, A square plus two A B plus B square. তো এখানে এ হচ্ছে আমাদের ওয়ান, বিও হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার মানে one plus two into A B, A হচ্ছে ওয়ান এবং বিও হচ্ছে ওয়ান।
জি স্যার।
তো ওয়ান ওয়ান আমাদের গুণ করলে তো ইয়ে হবে, জাস্ট সিম্পল। হ্যাঁ ওয়ান ওয়ান গুণ করলে আমাদের তো ওয়ানই হয়, তাই না? এটাই তো two into A B plus B square. তো বি বলতে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই, দেখো বুঝছো কিনা?
জি স্যার বুঝছি।
আচ্ছা তো এরপরে আমরা এখানে লিখতে পারি যে আমাদের এরকম আর কি সূত্র লিখতেছি। ও আচ্ছা ভালো কথা, এখানে আমার ওই ওয়ান স্কোয়ার লেখাটাও উচিত হয় না, এটাকে I square লিখতে হয়। তো I square মানে তো মাইনাস ওয়ান, এটা একটু বুঝো। আসলে এখানে এ হচ্ছে ওয়ান আর বি এখানে আই ধরছি, তাহলে টু এ বি মানে two into one into I, তাহলে টু I হলো টু এ বি, আর প্লাস আমার হচ্ছে গিয়ে ওই যে এখানে তো মাইনাস হয়, প্লাস হলে তো মিলতো, মাইনাস হলে তো মিলে না, তো plus I square minus one, হ্যাঁ I square মানে হচ্ছে মাইনাস ওয়ান। তো সেক্ষেত্রে one plus I whole square হবে two into root one plus one whole square, এই পুরো অংশটা হচ্ছে one plus one I whole square, আর এই হোল স্কোয়ার আর বর্গমূল কাটা, তাহলে প্লাস মাইনাস থাকে একটা সামনে, আর আসবে two into one plus I, শেষ। দেখো তো বুঝতে পারলা কিনা?
জি স্যার বুঝছি।
তো এটাই হচ্ছে আমাদের বর্গমূল, মানে বর্গমূলের মাধ্যমে মানটা বের করা, যেখানে বর্গমূল থাকবে না। যদিও বলছে বর্গমূল, কিন্তু বর্গমূলটা কি থাকবে না। ওকে, তো আমার এই অঙ্কটা শেষ, বইয়ের এই অঙ্কটা আমাদের কমপ্লিট। দেখি এর পরবর্তী প্রশ্ন বের করি। তো এরপরে হচ্ছে আমাদের বইয়ের অঙ্কই আমরা দেখতেছি যতটুকু পারি। কুমিল্লা উনিশ, কুমিল্লা উনিশের অঙ্ক কি আছে এখানে? সৃজনশীল তিনের ক, এটাই বা এত কুমিল্লা উনিশ এখানে তো নাই, এখানে আছে কিনা দেখে নি আমি। সব গাড়ি অবশ্য থাকেও না, সমস্যা এই জাতি।
আপনি এক কাজ করেন স্যার, এই যে তেইশ চব্বিশ সালের তেইশ সালের যে বোর্ড আছে, বোর্ডের আছে আপনার ক খ গুলো করা যাবে। অত মানে ওই ক হয় যে আপনার ওই বর্গমূল আর্গুমেন্ট এগুলাই আছে।
হ্যাঁ হ্যাঁ একটু ওয়েট, আমি দেখতেছি। আচ্ছা বাইশের প্রশ্ন তো আছে, এদিকে আমি দেখা দিই, এদিকের মধ্যে আছে বাইশে সৃজনশীল, বাইশ হচ্ছে যশোর। দেখো তো আমাদের একটা অঙ্ক এই যে এইখান থেকে আমাদের আসছে, আমরা তো করছি এই যে এইটা এটা করছি। এই দেখো যশোর বোর্ড সৃজনশীলে আসছে, এই অঙ্কটার করতে হবে বর্গমূল মাইনাস ফাইভ প্লাস টুয়েলভ, তারপর হচ্ছে রুট মাইনাস ওয়ান, এটাকে বর্গমূলে প্রকাশ করতে হবে। তো চলো আমরা শুরু করি। এটা আমার দিনাজপুর বোর্ডের মধ্যেই আছে, সরি দিনাজপুর না যশোর বোর্ডের মধ্যে আছে, এই যে যশোর বোর্ডের প্রশ্নের মধ্যে আছে। তো আমাদের এখানে হ্যাঁ লেখা আছে যে M equal to minus five plus twelve root I, এটা হচ্ছে এম এর মান।
বাইশ।
এই মানটাকে বর্গমূলে নির্ণয় করতে হবে, বর্গমূলের মাধ্যমে বের করতে হবে। তো এখন আমরা এটার বর্গমূল করব, কিভাবে করব?
ওই যে যা মান লেখা আছে প্রথমে লিখলাম, যেমন M equal to minus five plus twelve root i. এখন রুট I root ওয়ানকে কি লেখা যায়? Minus one, sorry root root over of minus one হচ্ছে আই, এটা আমরা জানি, মুখস্থ রাখবা। Root over of minus one হচ্ছে কি আই, তাহলে বারো ইন্টু I হবে, হ্যাঁ তাহলে কত হবে? M equal to minus five plus twelve i. দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার বুঝছি।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই বারো আইকে টু এবি ফর্মে আমরা চিন্তা করব। তো এটা চিন্তা করতে পারলে দেখব টু হচ্ছে টু, সূত্রের টু আর এ ইন্টু বি। এখন এটা কীভাবে বানানো যায়, তো এটা আমি একটু রাফে দেখাইলে একটু সহজে বুঝবা, আমি একটু রাফে তোমার বিষয়টা বুঝাই দিই। মনে করো লেখা আছে বারো আই, বারো আইটাকে ভাঙবো আমরা, এই যে বারো আইটাকে আমরা টু এবি ফর্মে বানাবো, টুয়েলভ আইকে আমরা টু এবি ফর্মে বানাবো। তো সূত্রের টু, ঠিক আছে, ইন্টু এ, সামনে কিন্তু আমাদের আছে মাইনাস পাঁচ, খেয়াল রেখো এটা প্লাস। এখন এ কত হবে আর বি কত হবে? আচ্ছা এখন দেখো দুই নিয়ে গেছে কত থাকে, বারোকে দুইতে ভাগ করলে ছয় থাকে, ছয়। তাহলে এই যে ছয়, ছয়কে আমরা ভাগ করতে পারি তিন আর দুইতে, তিন দুগুণা ছয়, বুঝছো? তো আমরা যদি এখানে সাপোজ চিন্তা করি থ্রি হচ্ছে এ আর বি হচ্ছে টু I, তাহলে কি ঘটে দেখো, মানে প্রথমটা এ পরেরটা হচ্ছে বি, আর বি যেটা চিন্তা করব তার সাথে অবশ্যই কি করতে হবে, আই গুণ করতে হবে। কথা বুঝছো? দেখো বুঝো কিনা কথাটা। আমরা তো টু নিছি, সূত্রে টু করছি, তারপরে ছয় থাকে, ছয় মানে তো তিন দুগুণা ছয়, ছয়কে আমরা বানাবো এ বি, এ বি আকারে বানাবো, বুঝতেছো আমার কথা?
জি স্যার। জি হ্যাঁ জি স্যার বুঝছি।
তো এখন এ ধরলাম, এবার দেখি কিগুলা সিক্স,
সিক্স ইন্টু ছয় দুগুণে বারো হয়।
আচ্ছা হ্যাঁ ছয় দুগুণা বারো, হ্যাঁ ঠিক আছে। এখন থ্রি কে এ ধরো, তো থ্রি কে এ ধরলাম two A into B, B হচ্ছে টু I, তো দেখো হয় কি না, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, ঠিক আছে। এখন দেখি প্লাস বি স্কোয়ার, বি বলতে কি two I whole square,
two হয়।
two I whole square B, তাহলে হবে four I square, four I square মানে কি মাইনাস ফোর, কারণ কি I square minus one, বুঝছো এবার?
Sir minus four.
জি স্যার।
আচ্ছা, তো এখন যদি মাইনাস ফোর হয় তাহলে আমার এ কত হবে? এ হবে থ্রি, থ্রি হচ্ছে কি নাইন, থ্রি স্কোয়ার করলে কি হবে? যে এ স্কোয়ার নয়, যে থ্রি স্কোয়ার মানে নাইন, তো nine minus four, nine minus four কিন্তু তোমার হয়ে যায় প্লাস ফাইভ, মাইনাস ফাইভ আসে না,
হ্যাঁ।
বুঝছো? ঝামেলাতে জায়গাতেই শুনতেছো?
জি স্যার।
তাহলে উল্টা ধরতে হবে, এ ধরতে হবে টু কে, বি ধরতে হবে থ্রি I K, তাহলে মিলবে। এবার দেখো মিলবে কি হবে, এ আর বি চেঞ্জ করে দিতে হবে। এ ধরি হচ্ছে টু কে, তাহলে টু স্কোয়ার মানে A square plus two A B, A হচ্ছে টু, বি হচ্ছে three I plus B square, B হচ্ছে থ্রি I whole square, বুঝছো? তাহলে এখানে ফোর, এখানে হচ্ছে তিন দুগুণা ছয় দুগুণা বারো আই, আর এখানে হচ্ছে nine I square, I square মানে মাইনাস নাইন মাইনাস ওয়ান, তাহলে ফোর, এই যে minus nine plus twelve I, তাহলে minus five plus twelve I, দেখো মিলছে এখন, বুঝছো?
জি স্যার।
তাহলে আমাদের এ হবে টু, বি হবে কি থ্রি I, শেষ হয়ে গেল। এই ফর্মে সাজাবো আমরা, বুঝতেছো?
জি স্যার বুঝছি।
তো এরপরে আমরা সাজাইলাম এই A square plus two A B plus B square, এটা হইল এত কমপ্লিট। এবার two plus three I whole square, M equal to two plus three I whole square করলাম, আর এম কে বর্গমূল করে দিলে কি হবে? প্লাস মাইনাস হবে, জাস্ট বর্গমূল কাটা যাবে স্কোয়ারের সাথে, তাহলে এ এম এর মান বর্গমূলটা হবে plus minus two plus three I, শেষ, এটাই অ্যান্সার। দেখো তো বুঝতে পারলা কিনা অঙ্কটা পুরোপুরি, খুবই ছোট্ট একটা অঙ্ক ছিল।
বুঝছি স্যার।
আচ্ছা, এটা কমপ্লিট, এটা চলে গেল। এরপর হচ্ছে আমাদের পরবর্তী অংশ, দাঁড়াও একটু দেখি, আমরা একটা এরকম একটা সহজ প্রশ্ন নিয়ে চেষ্টা করি উত্তর করার জন্য। বর্গমূল নির্ণয় সংক্রান্ত অঙ্ক যেটা আছে সেটা, আমি তো বর্গমূল বের করতেছি, দেখি এরকম বর্গমূলের আছে কিরকম আর অঙ্ক। আচ্ছা হ্যাঁ, আই এর বর্গমূলটা আমরা যদি চাই, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রাজশাহী তেইশের প্রশ্ন, আই এর বর্গমূল বের করতে পারে, শুনতেছো? এটা আসে পরীক্ষা বেশি। আই এর বর্গমূল নির্ণয় করো, আই বর্গমূল, তাহলে আই বর্গমূল দিলাম। এখন দেখো এই আইটাকে আমরা লিখতে পারি যে আই এর সাথে টু আছে, আবার হাফ গুণ আছে, বর্গমূল তো রইলই, এই টু এই টু কাটা, আই এর মতো আই থাকবে, আগের মতোই পাওয়া যাবে, বুঝছো?
রিয়াদুল দেখো বুঝছো কিনা?
জি স্যার। জি স্যার।
আসলে আমরা আইটাকে আই রাখতেছি, তবে এখানে সূত্র মেলানোর জন্য টু দিয়ে গুণ করছি, আবার হাফ দিয়ে বা গুণ করছি, যাতে করে কাটাকাটি হয়ে আগেই হয়। কোনো প্রশ্ন আছে এখানে?
হ্যাঁ স্যার বুঝছি।
আচ্ছা, এখন ওই যে টু আইটাকে ওরকম লেখো, একবার এক যোগ করো একবার এক বিয়োগ করো, আগের মতো যে ফোর I যেমনি করছিলাম ওরকম আর কি, এইটা যেমনি করছিলাম।
না স্যার। না
তাহলে এখানে হাফের মতো হাফ থাকবে, হ্যাঁ।
জি স্যার শুধু
তাহলে A plus B whole square সূত্র করে দিই এখানে, মাইনাস ওয়ান মানে I square, তো এখানে হয়ে গেল। তাহলে one plus I whole square হলো half into one plus I whole square. তো এই যে বর্গমূলটা হাফের সাথে নিলে হবে ওয়ান বাই রুট টু, আর এই বর্গমূলে আর স্কোয়ার করা যাবে, তাহলে ওয়ান প্লাস I থাকবে, প্লাস শেষ, plus minus one by root two I plus one বা ওয়ান প্লাস I. বুঝতে পারছো?
স্যার বর্গ রুটার রুটার হচ্ছে আপনার বর্গমূল কাটা গেলে এই বিষয়ে থাকে আসছে ওয়ান ভাগ টু না, ওয়ান ভাগ two into one plus I.
One by two মানে এই যে ওয়ান প্লাস I উপরে আলাদা করে বর্গমূল আর হাফের উপরে আলাদা করে বর্গমূল, বর্গমূল তো আলাদা হয়।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হুম, আচ্ছা, এই যে ওয়ান প্লাস আইকে উপরে লেখা যায়, one plus I by root two, এটা উপরেও লেখা যায়, বুঝছো?
হ্যাঁ স্যার বুঝছি।
আচ্ছা, তো এটা শেষ। তো এবার আমরা যাই নেক্সট একটা প্রশ্ন। একটা প্রশ্ন আসছে কুমিল্লা বোর্ডেই, দেখো বলছে যে এটা থেকে এটার মান নির্ণয় করতে, একের মান নির্ণয় করবো আমরা, সমাধান যাই। তো এখানে ইনভার্স লেখা আছে, ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই টু। দেখো এখানে ইনভার্স টু মানে one by one minus I square one minus I square, বুঝছো বুঝছো?
জি স্যার।
তারপরে হচ্ছে এই দুটা লসাগু করে দিব, লসাগু করলে কি হবে one plus I square one minus I square, লসাগু করলাম। তো এখানে মিলে গেছে দেখা, জাস্ট এটা বসালাম, বিয়োগ এটা মিলে গেছে দেখে এটা বসালাম, শেষ। এটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square সূত্র, four A B, four A B সূত্র, দেখো মিলে কিনা বুঝো কিনা।
জি স্যার বুঝছি।
ফোর এ বি, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে আই, শেষ। তো ফোর I. আর নিচে আমাদের এখানে একটা সূত্র হয়, এই যে এই যে A plus B into A minus B whole square সূত্র।
ঠিক আছে।
হুম হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে দুইটা আমাদের ইয়ে হয় এখানে তোমার I plus, এই যে এখানে আবার A plus B A square minus B square সূত্র, আবার হোল স্কয়ার। দেখো তো লাইনটা বুঝো কিনা।
জি স্যার বুঝছি।
তারপরে এখানে যদি কাটাকাটি করি তাহলে আমাদের ফোর I থাকে, নিচে থাকে ওয়ান প্লাস ওয়ান মানে টু স্কয়ার মানে ফোর, তো উত্তর হবে আই, শেষ, এটাই অ্যান্সার। বুঝতে পারছো?
তো এই পর্যন্ত আমি থ্রি এ থ্রি বি এর প্রথম ক্লাস নিলাম।
জি স্যার, বুঝছি।
এরপর একটু আইসিটি পড়া দিই, তারপর শেষ করি। হ্যাঁ, আজকে আর বেশি নিতে পারলাম না, এ পর্যন্তই রাখলাম। থ্রি বি এর এটাই প্রথম ক্লাস করলাম আমরা।